ওই হ্যাঁ বলে দুইটা ব্যাটারি লিয়ে থাকা খুললা গাড়িতে। এইভাবে দিনের পর দিন যদি হয় কেমনে কিরা করতাম। প্রচুর পরে পরে সবাই কইতাছে বা হ্যাঁ
আউটপোস্টে জানাইছেন নি?
আউটপোস্টে জানিস আমি এমনি তাই
আপনার সাথে কেডা আছিল?
সত্যি করে কইলাম।
যেটা বাইক গেছে ওটা কেডা ক?
আমরা দুইজনে কাজ করি, নয়ন আর আমি।
নয়না বাড়ি কু?
নয়ন বাড়ি কইতাম না, একলা কাজ করি থানা।
আচ্ছা, নয়না বাড়ি কু?
বাড়ি আছে কইতাম না।
কোন থানা?
পশ্চিম থানা।
পশ্চিম থানা।
পশ্চিম থানা নয়ন আছে গাড়ি চালা কাজ করে কাজ করে বলে নয়ন ফোন নাম্বারটা, নয়ন নয়নের নাম্বার লো।
কাজ করে।
এর আমি বিশ্রে ব্যাগ আনতেছি।
আর দাঁড়া চল আমি দেখছি কেন।
কেন দে হ্যাঁ চল খালি দেখ। হ্যাঁ হ্যালো
কেমন সাহস গ্রিল কিল ভাই আগে ভাই ঠিক আছে, সাহস করতে
দশমী ঘাট, দশমী ঘাট।
কে মানে কেন কিটা করে পশ্চিম থানাতে?
হ্যাঁ হ্যাঁ শৈলেংটা ইনে কিতা করস? হ্যাঁ গোপাল সরকার ইনে কই থাকস?
গোপাল সরকার। বিএমের সামনে।
বিএম সামনে ব্যাটারি চুরি করছস কটার সময়?
চুরি করছি না স্যার, আমি পশ্চিম থানার কাজ করি না, নিয়ে যাত্রা ফালাই আইছি।
ঠিক সাড়ে তিনটা বাজে আমি আর সদাক দরজার আমার খোলা আছে। সকালবেলা ঠিক আটটা সাড়ে আটটা বাজে আমি গাড়ি সাজো পাবো, ভাতের গাড়িটা সাজো বয়া এই গাড়িটা সরাই ভাতের গাড়িটা সাজো বয়া আমারটা বয়ামো। বিশুদা এসে বিশুদারও গাড়ি দিছি, আমার গাড়ি সাজো জন বয়াইছি, সাজো না করে ছায়া দিকে আমার গাড়ির মধ্যে ব্যাটারি খুলে লিয়ে থাকে। তখন বাধ্য মলে আমি আপনার কাছে গেছি, গিয়ে আপনার কাছে আমি কথাটা রিকোয়েস্ট বাই করতে করতে অপনে হ্যাঁ হ্যাঁ করতেছে ব্যাটারি বেসুন করতে আনছ, আমি গোলবাজার টানছি ব্যাটারি দেখে চিন্তা লাগছি ব্যাটারি যেটা আমার আমি পাগল কুত্তার মতন হয়ে গেছি। আপনার কাছে শুদ্ধ আমি ইয়া করছি দাদা, আপনার মধ্যে থাই ধরে আমি দোকান তিন থেকে চার বছর আমি দোকান আমি থাকতেছি, সব কিছু আমার উপর দায়িত্ব ফালাই দেয় দাদা, বাইরে শুদ্ধ থাকা কোনো সময় আমার অবিশ্বাস করে না, জানে পাগলা খা ঠিক আছে কোনোদিন হ্যাঁ উনিশ বিশ করতো না। আজকে আমি কতদূর কালার হয়ে রয়েছি দাদার কাছে শুদ্ধা, হ্যাঁ আসিরা কইতেছে দাদা একটা ব্যাটারি বেচুম কইতান চত কয় মন জায়গার তাই ঠিক আছে। আ এর মধ্যে আপনার একে ডাক দিয়ে আনছি দাদা, লগালগ সব খাপলা যাচ্ছে। ওই দেখেন ব্যাটারিটা, ওই যে এই দেখেন ব্যাটারিটা, এই রিক্সা।
না হ্যাঁ হ্যাঁ তুমি দাদা তখন চারটা বা পৌনে চারটা বাজে, আমি দোকানের মধ্যে কন্টিনিউ আজকে মনে হয় প্রায় আট দশ বছর ধরে থাকতেছি। সবসময় আমি দোকান পাড়া বেড়াই, দোকানে গাড়ি চালাইতেছি, সব কিছু করতেছি। ভোরবেলা সকালবেলা উঠছি, ঠিক আছে, দরজা আমার খোলাই থাকে। ওইটা সেটা আমি আটটা পৌনে আটটা বাজে তখন আমি গেছি, আমি গাড়ি তো সাধু পামু, আমার বাতিজার গাড়ি একটা আর আমার গাড়িটা, তাহলে এই গাড়িটা সরাই আমারটা বব যখন বইতে বইতাম বেশি কিরে সাধো না করে, তখন খুইলা চাই দেখি আমার এই সাইডে ব্যাটারি নাই। তখন লগালগ বাদ্য মানে না সব কিছু সবাই জানাই দিলে আমি একটু তার কাছে গিয়ে হ্যান্ড ওভার করছি, স্যার এই ঘটনা আমার এই জিনিসটা নাই।
জানাইতে গেছে।
আমি একশো বারো তার কাছে আমি জানাইছি, স্যার এই ঘটনা আয়া দেখছে, আবার মোবাইলও উড়াইছে, দেখছে আয়া।
একশো বারো।
তখন আমি সবার কাছে মালিক টালিক সবার কাছে ফোন করছি, এই ঘটনা এসে দাদা। এর মধ্যে ভাই ভাই আমি এখানে দাঁড়ায় রয়েছি, কেউ কইছে স্যার হ্যাঁ আসুন সামনে। তো এমন টাইমে একটা আইসে এসে দাদা একটা ব্যাটারি কিনবেন নি। তখন আমি কিছু ব্যাটারি কিনবেন এমনি আমি ডাক দিই সঞ্জিত ভাই একটু এদিকে, তখন হ্যাঁ আইসে আইসে পরে আমার হাতে খেয়াল হয়েছে আমি গাড়ি স্যারের কাছে হ্যাঁ কাছে বিচার দিয়ে রাখছি, আমি যখন তার কাছে কমিটি জানাইছি তাহলে আমার জানানো দরকার আছে। তখন আমি তার কাছে গেছি, তার বেশি ধর তে তখন বাইক যেতে গেলে তখন দুইজনের একজনের বাইক গেছে গা, আর রিক্সা যে রিক্সাটা রয়েছে ওই রিক্সা ড্রাইভারও ধরছে, তারও ধরছে, রিক্সা ড্রাইভার কোনো দোষ নাই, তারও ধরছে, ধরতে পারে আবার স্বীকার করছে।
বুঝতে আসতো নাকি?
হ্যাঁ ওই তো কো টাকা, হ্যাঁ হ্যাঁ স্বীকার করছে কো টাকা।
আচ্ছা,
এর মধ্যে প্রতাপগড় থেকে হ্যাঁ চুরি করছে, এটা ইয়া আরো পাবলিক জন জন্ম আছে তখন অনেকজনে দেখছে হ্যাঁ তো ধরছে, হ্যাঁ চোর চোরন্তর চোর, হ্যাঁ প্রতাপগড় তো ব্যাটারি চুরি করে আনছে, দুইটা ব্যাটারি আরো চুরি করে আনছে। তাহলে দীর্ঘদিন যদি স্যার এমন ধরো আমরা কিভাবে চলব? এটা চালায় তো আমরা তো একটা সংসার চলে। আজকে যদি এমন তোর যদি লুটপাট করে, এমন তোর যদি নেয়, আমরা কিভাবে থাকতাম কোন?
নামটা জানা গেছে?
তার নামটা এ সঞ্জীব, তার লোকের তার নাম নয়ন, এটা ভাগ্য থাকা, তার নামটা থানার মধ্যে সবকিছু লেখা আছে, তার নামটা স্যার এটা আমার মনে নাই।
আপনার নামটা কি? তা কোন জায়গাটাতে চুরি হয়েছে এটা?
দুলাল দত্ত। এই জায়গাটা সেম,
না না, জায়গাটার নাম কি?
এটা এটা হচ্ছে আপনার হাওড়া মার্কেট ফরেস্ট অফিসের নিচটা, ডাউনের নিচটা।